সাভারের কাউন্দিয়া শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয় এলাকায় উচ্চশিক্ষার একমাত্র শিক্ষা প্রতিষ্ঠানকে একসময় শিক্ষার বাতিঘর বলা হতো, কিন্তু আজ তা অনিয়ম আর দুর্নীতির কালো ছায়ায় ঢেকে যাচ্ছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক শামীম হোসাইন দুই হাজার তেইশ সালের সাতাইশ নভেম্বর প্রধান শিক্ষক হিসেবে যোগদান করেন। এরপরই ধীরে ধীরে ঐতিহ্য হারাতে বসে স্কুলটি, ভেঙে পড়ে শিক্ষার পরিবেশ। এই শিক্ষকের বিরুদ্ধে স্কুলটির শিক্ষক কর্মচারীদের হয়রানি, শিক্ষার্থী অভিভাবকদের সাথে অশালীন আচরণ, যৌন হয়রানি এবং স্কুলের ফান্ডের অর্থ তছরূপের অভিযোগ রয়েছে। স্কুলটির আরেক সিনিয়র শিক্ষক আব্দুল সালামের বিরুদ্ধে এসব অনিয়মে সহযোগিতা করার অভিযোগও রয়েছে।
আমার নামে এবং বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মহিদুল ইসলামের নামে মিথ্যা একটা অভিযোগ দিয়েছিল। সেই অভিযোগ তদন্ত কমিটির প্রতিবেদনে একটা পুরোপুরি মিথ্যা সাব্যস্ত হয়েছে।
আমরা শিক্ষকরা আসলে অনেকভাবে নির্যাতিত হয়েছে ওনার কাছে। উনি হচ্ছে ওনার সামনে ঘন্টার পরে ঘন্টা বসিয়ে রেখে, বিশেষ করে আমাকে মনে হয় উনি সবচেয়ে বেশি টর্চার উনি আমাকে করেছেন।
উনি একজন চরিত্রহীন লম্পট, মেয়েদের সমস্ত জায়গায় হাত দেয়।
গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর বিষয়টি প্রকাশ্যে আসতে শুরু করে এবং স্কুলের কর্মকর্তা, কর্মচারী, শিক্ষার্থী এবং অভিভাবকরা এ বিষয়ে উপজেলা প্রশাসনের তদন্তের দাবি জানান।
তার হাত দিয়ে তিনি এরকম এরকম করে মানে কেমন করতেছে আর বলতেছে তুমি কি ব্যথা পাও।
শেষের তিন মাসে সে আমাদের নানাভাবে মলেস্ট এবং আমাদের বাপ মাকে নানাভাবে হ্যারাস করেছিল।
সে আমাদের সাথে যখনই দেখা হইতো আমরা তাকে সালাম দিতাম এবং সে সালামের উত্তর নেওয়ার বদলে সে আমাদের দিকে অন্য দৃষ্টিভঙ্গিতে তাকাইতো।
উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা কাজী ইসরাত জামান অভিযোগ তদন্তে নেমে ঘটনার সত্যতা খুঁজে পান। এই ঘটনায় প্রধান শিক্ষক শামীম হোসাইনের বিরুদ্ধে শাস্তিস্বরূপ সাময়িক বরখাস্তের সুপারিশও করা হয়।
তো মনে করেন আমার ইন থেকে আমি তদন্ত করেছি, তদন্ত রিপোর্ট আমি পাঠিয়ে দিচ্ছি। ওইখানে অ্যাকশনটা কি হয়েছে ওইখানে একটু খবর নিলে ভালো হয়। আপনি যদি ওইখানে খবর নিতে পারেন।
আপনার শামীম হোসাইন আবার নাকি যোগদান করতে চাচ্ছে, আসলে এরকম কোনো সুযোগ আছে কিনা
সেটা কর্তৃপক্ষ বলতে পারবে, আর এই শিক্ষা মন্ত্রণালয় বলতে পারবে। শিক্ষা মন্ত্রণালয় কোনো ইটি আছে।
এলাকায় নতুন করে গুঞ্জন উঠেছে, স্থানীয় রাজনীতিবিদ এবং প্রশাসনের কর্তা ব্যক্তিদের ম্যানেজ করে ফের স্কুলে ফিরতে চাইছেন শামীম হোসাইন। আর এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন শিক্ষক অভিভাবকরা। তারা চাচ্ছেন এই শিক্ষকের স্থায়ী বহিষ্কার।
বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ রাখবো, এই সমস্ত স্বেচ্ছাচারী বা অদক্ষ অযোগ্য শিক্ষক এদের জন্য উপযুক্ত বিচার করে।
প্রধান শিক্ষকের আচরণ কিভাবে এত মানে নির্মম অমানবিক হতে পারে?
এদিকে অভিযোগের বিষয়ে শামীম হোসেন জানান, তার বিরুদ্ধে অভিযোগ সবই ষড়যন্ত্রমূলক।
এগুলো সব বানোয়াট এবং মিথ্যা, এর কোনো ভিত্তি নেই, এর কোনো এভিডেন্স নাই এবং এটা তদন্ত হয়ে এ তদন্ত প্রক্রিয়াধীন বোর্ডে আছে এবং বোর্ড সেখান থেকে এই তদন্তের উপরে তারা আবার আর একটা সুষ্ঠু তদন্ত, এগুলো তাদের বিশ্বাস যোগ্য বা কতটুকু কি জানি না, ওনারা আবার আর একটা তদন্ত দেওয়ার জন্য প্রক্রিয়াধীন চলতেছে। এখন এটা বোর্ড সিদ্ধান্ত দিবে। এই।
বিগত বছরগুলোতে সাভারের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যে রাজনীতিকরণ করা হয়েছিল তার থেকে বাদ যায়নি কাউন্দিয়ার এই শিক্ষা প্রতিষ্ঠানটিও, যা এখনও অব্যাহত রয়েছে। এ অবস্থার উত্তরণ ঘটিয়ে প্রতিষ্ঠানটি সঠিক শিক্ষায় ফিরবে এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। Bangla Affairs news desk.